খুব তাড়াতাড়ি দোকানের মতো বাড়িতেই বানিয়ে ফেলুন কুলের আচার। তো চলুন দেখে নেওয়া যাক কী করে বানাতে হয় কুলের আচার। কুলের আচার বানানোর জন্য সবার প্রথম যেটা নিতে হবে সেটা হচ্ছে পাকা কুল। আমরা এখানে ৫০০ গ্রাম পরিমাণ কুল নিয়েছি। কুলটিকে খুব ভালো করে ধুতে হবে। তার জন্য আমরা একটি গামলা নিয়েছি, তার মধ্যে পরিমাণ মতো জল দিয়ে কুলটাকে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। বেশ ভালো করে রগড়ে ধুচ্ছি যাতে ভিতরে যা পরিমাণ নোংরা বা ধুলো আছে সেটা যেন পরিষ্কার হয়ে যায়। এবার একটা একটা করে বোকাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। ব্যাস, কুলগুলি প্রস্তুত হয়ে গেছে কুলের আচার বানানোর জন্য। এবার তৈরি হবে মশলা। ১ চামচ জিরে, ১ চামচ মৌরি, ২টি তেজপাতা, ১.৫ চামচ ধনিয়া আর ৪টি শুকনো লঙ্কা। তার জন্য একটি কড়াই গরম করে নেওয়া হয়েছে, তার মধ্যে প্রত্যেকটি মশলাকে দিয়ে দিতে হবে। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। নাড়তে নাড়তে একটি গন্ধ আসবে, তখনই বোঝা যাবে মশলাটা প্রস্তুত হয়ে এসেছে। এবার মশলাগুলোকে আমরা মিক্সার গ্রাইন্ডারে নিয়ে নেব। আপনারা চাইলে শিলনোড়াও ব্যবহার করতে পারেন। এবার গুড়টি প্রস্তুত করে নেবার পালা। তার জন্য আমরা একটি ফ্রাইং প্যান নিচ্ছি, তাতে সামান্য পরিমাণ জল দিয়েছি। নিয়ে নেওয়া হয়েছে ৩৫০ গ্রাম পরিমাণ আখের গুড়। ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। গুড়টি আগে থেকে গলিয়ে রাখতে হবে, কারণ গুড়ে তো অনেক সময় নানা রকম মাছি পোকামাকড় পড়ে, তাই জন্য আগে থেকে একটু ফুটিয়ে নেওয়া আর কি। এবার একটি কড়াইতে তেল নিয়ে নিতে হবে। দেখুন, আমরা ২ চামচ পরিমাণ তেল নিয়েছি। তেলটা একটু গরম হয়ে এলেই তার মধ্যে আমরা দিয়ে দিচ্ছি ৫ ফোড়ন আর ২টি শুকনো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাকে মাঝখান থেকে কেটে দিলাম যাতে খুব ভালোভাবে ভাজা ও স্মেলটা আসে। এবার নাড়াচাড়া করে নিতে হবে বেশ কিছুক্ষণ। এবার দিয়ে দেবার পালা কুল, যেই কুল আমরা আগে থেকে বোকা ছাড়িয়ে ধুয়ে প্রস্তুত করে রেখেছিলাম। এবার কুলটা দিয়ে দেওয়ার পর প্রায় ৫ থেকে ৭ মিনিট মতো ওই তেলের মধ্যেই খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। দেখুন, আমাদের নাড়াচাড়া পর্ব চলছে, আমরাও বেশ খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি। এবার নাড়া হয়ে গেলে দিয়ে দিতে হবে গুড়টি।
যেহেতু ৫০০ গ্রাম কুল নিয়েছি, তাই আমরা ৩৫০ গ্রাম গুড় ব্যবহার করেছি কুলের জন্য। গুড়টি দেওয়ার পর গ্যাসের আঁচটি হাই ফ্লেমে রেখে নাড়াচাড়া করতে হবে। আমরা বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করেছি, তারপর এরকম ফুটে ফুটে আসার সময় আমরা দিয়ে দিয়েছি ১ চামচ পরিমাণ লবণ। আমরা এমনি লবণ ব্যবহার করেছি, আপনারা চাইলে বিট লবণও ব্যবহার করতে পারেন। যেহেতু মিষ্টি কুল ছিল, সেহেতু আমরা আগে থেকে একটু তেঁতুলকে গুলে রেখেছিলাম আর তার জলটা দিয়ে দিচ্ছি। যদি কুলটি টক হয়ে থাকে তাহলে তেঁতুল দেওয়ার দরকার নেই। তেঁতুল জল দেওয়ার পরেও কিছুক্ষণ ফুটতে দিতে হবে ও বেশ ভালো করেই নাড়াচাড়া করে নিতে হবে। দেখতে হবে যাতে তলায় লেগে না যায়। নাড়তে নাড়তে কালারটা কিন্তু কালচে লাল হয়ে এসেছে। সব সময় না নাড়লেও মাঝে মাঝে একবার করে কিন্তু নেড়ে দিতে হবে, যাতে তলায় না বসে যায়। এবার আগে থেকে আমরা যে মশলাটা প্রস্তুত করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দেওয়ার পালা। আচার প্রায় শেষের পথে। আপনারাও বাড়িতে বানান আর কেমন হয়েছে আমাদেরকে তা কমেন্ট করে জানান। ভিডিওটা কেমন লাগলো সেটাও আমাদেরকে কমেন্ট করে জানান। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আচারটিকে বেশি দিন সঞ্চয় করে রাখার জন্য আপনারা ভিনেগার ব্যবহার করতে পারেন। আমরা এখানে যেহেতু ৫০০ গ্রাম কুলের করেছি, তাই আমরা এখানে ভিনেগার ব্যবহার করিনি। আর এটিকে কিন্তু কাঁচের বয়ানেই রাখতে হবে, তাহলে ভালো থাকবে। আর মাঝে মাঝে গরম করে নিলে আরও ভালো থাকবে, বা আপনারা রোদে দিয়ে দিতে পারেন। ব্যাস, আচার প্রস্তুত হয়ে গেছে। এবার আমাদের স্বাদ গ্রহণ করার পালা। আবার দেখা হবে পরবর্তীতে নতুন কোনো একটি রেসিপি নিয়ে। আজকের মতো এই পর্যন্তই। এবার একটি প্লেটে নিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। যেরকম কুলের আচার হওয়ার দরকার, ঠিক জেলি জেলি মতো।